সেই পৃথিবী কাঁপানো ছবি যা তোলার পর ফটোগ্রাফার আত্মহত্যা করেছিলেন। ছবিতে একটি শকুন বসে আছে কঙ্কালসার শিশুটির মৃত্যুর অপেক্ষায়, যেন মারা গেলেই সে ঝাঁপিয়ে পড়বে খাবারের উপর। তুলেছিলেন দক্ষিণ আফ্রিকার ফটোগ্রাফার কেভিন কার্টার। মৃতপ্রায় শিশুটি উনিশশো তিরানব্বই সালের মার্চ মাসে এক মুঠো খাবারের সন্ধানে দুর্ভিক্ষ পীড়িত সুদানের আয়ত থেকে প্রায় আধা মাইল দূরে জাতিসংঘের একটি খাদ্য বিতরণ কেন্দ্রের দিকে এগোচ্ছিল। এক পর্যায়ে সে উবু হয়ে মাটিতে মাথা রেখে নিথর হয়ে যায়। তখন একটা ক্ষুধার্ত শকুন লোলুপ দৃষ্টি হেনে শিশুটির মৃত্যুর পর তার মাংস খাওয়ার জন্য প্রতীক্ষা করতে থাকে। এই ছবিটি উনিশশো তিরানব্বই সালে ছাব্বিশে March the New York Times পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। ছবিটি সেই সময় সারা দুনিয়া ব্যাপী ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। উনিশশো চুরানব্বই সালে ফিচার ফটোগ্রাফির জন্য পুলিৎজার পুরস্কার জিতেছিল এই ছবি। ফটোগ্রাফার কেভিন কার্টার পুলিৎজার পুরস্কার জেতার চার মাস পর তেত্রিশ বছর বয়সে আত্মহত্যা করেন। পরে জানা যায় ছবিটি তোলার পর থেকে তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। ছবিটির বিষয়ে কেভিন কার্টার তার ডায়েরিতে লিখেন, হে সৃষ্টিকর্তা, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি কখনোই আমার খাবার নষ্ট করব না, তা যতই খারাপ স্বাদের হোক না কেন এবং আমি যতই ক্ষুধার্ত হই না কেন। আমি প্রার্থনা করি যে তিনি এই ছোট্ট ছেলেটিকে রক্ষা করবেন, পথ দেখাবেন এবং তাকে তার দুঃখ থেকে মুক্তি দেবেন। আমি আরও প্রার্থনা করি আমরা আমাদের চারপাশের পৃথিবীর প্রতি আরও সংবেদনশীল হব এবং আমাদের ভিতরে স্বার্থপরতা ও সংকীর্ণতা দ্বারা অন্ধ হয়ে যাব না। আমি আশা করি এই ছবি সর্বদা আমাদের জন্য উদাহরণ হিসেবে কাজ করবে যে আমরা শিশুটির তুলনায় কত ভাগ্যবান এবং আমরা আমাদের জীবন ধারণের খাবার খেয়ে থাকি। নিজ নিজের হাসির জন্য দুনিয়াতে কাঁদানো লোকের অভাব নেই, তাই হাসবেন। হাজার দোষ করেও আমরা সামান্য ভুলে অন্যকে ঘৃণা করবেন না, তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিকে মেরে ফেলেছে। মানুষের চাইতে রং চা হাজার গুণে ভালো, শেষ হওয়া অবধি একই রঙে থাকে, বদলায় না। দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব এগুলো থেকে শত হাত দূরে থাকার চেষ্টা করুন। আমাদের মতো বোকারা কখনো কারো প্রিয় পাত্র হতে পারবে না, তবে তারা কারো প্রয়োজনে প্রিয় হয় বহুরূপে।
কারো অন্তরের প্রিয় হওয়াটা সত্যি খুব কঠিন। নারীকে অবহেলা নয়, যত্নে রাখতে হয়। কোনো না কোনো নারী অবহেলায় পাল্টে যায় আর যত্নে আটকে যায়। ফ্যামিলি প্রবলেমে যে পড়েছে তার জীবন শেষ। চুপিসারে একটা মানুষকে ভিতরে ভিতরে শেষ করে দেয়। যেই কষ্টের কথা কাউকে বলা যায় না, কারোর সাথে শেয়ার করা যায় না। যার ফ্যামিলিতে শান্তি নেই সে সুখ কী জিনিস সেটা কখনো ফিল করতে পারে না।